আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। উপস্থিতি, আমি প্রধান অতিথি জনাব খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিবের সঙ্গে একটু দ্বিমত হচ্ছি, তা হলো উনি বলেছেন আমার প্রাণপ্রিয় আলেম, এটা ওনার প্রাণপ্রিয় না, আমাদের সকলের প্রাণপ্রিয় আলেম। কি বলেন, কথা ঠিক কিনা? শুধু বাংলার আমাদের নয়, বাংলাদেশের সারা বিশ্বের প্রাণপ্রিয় আলেম, তাকে আমরা পেয়ে আমরা ধন্য হয়েছি। আমাদের সহযোগিতা করেছেন, সেই জন্য আমি সবার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মান্দা থানা প্রশাসন গোষ্ঠী যারা আছে, ওসি থেকে নির্বাহী অফিসার সহ চৌকিদার থেকে উপরে যারা আছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন আর ওনাকে আসার পথ প্রশস্ত করে দিয়েছেন। এই জন্য দোয়া রেখে এখন অনুরোধ করছি, এখন বক্তব্য রাখছেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, আর টিভি আলোচক জনাব আল্লামা তারেক মনোয়ার ঢাকা। জনাবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।